নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি মুগ পুলি পিঠের রেসিপি। তো রেসিপিটি কীভাবে করছি দেখে নিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন আর ভিডিওটি একটা লাইক করে সম্পূর্ণ দেখবেন। চলুন দেখে নিন কীভাবে তৈরি করছি। এখন আমি একটা কড়াই গরম করে দিয়ে দিলাম ছোটো বাটি এক বাটি মুগ ডাল। মুগ ডালটা ভালো করে আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি মুগ ডালটা একটু জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। এখন মুগ ডালটা আমি ভালো করে একটু সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। এখন একটা হাতার পেছন দিক দিয়ে আমি ভালো করে এটাকে আমি ম্যাশ করে দিলাম। আপনারা মেশার দিয়েও ম্যাশ করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু ময়দা। খুব বেশি ময়দা দেওয়া যাবে না, বা আপনারা চাইলে চালের গুঁড়িও দিতে পারেন, কিন্তু ময়দা দিয়েই আমি করছি। ময়দা দিয়ে করলে পিঠেটা খুব সুন্দর সফট হয়। একটু গরম অবস্থাতেই আমি এটা ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি গুড় আর নারকেলের পুর আগে থেকে আমি রেডি করে রেখেছি। এটা সবাই বানাতে জানেন, আর বানানোটা দেখালাম না। এখন একটা বাটির মতো শেপ করে এটাকে আমি পুলি পিঠার মতো বানিয়ে নিলাম। এখন একটু ডিজাইন দিয়ে দিব। দেখুন, সবগুলো এরকম করে আমি বানিয়ে নিব। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম এরকম করে একটা বাটির শেপ করে এটার মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম। নারকেলের পুরটা দিয়ে ভালো করে সাইডটা আমি এরকম করে চেপে একটা ডিজাইন দিয়ে দিব। এই দেখুন, সবাই জানেন পুলি পিঠার ডিজাইন করতে। সবগুলো এরকম করে আমি বানিয়ে নিব। সব কটা আমি বানিয়ে নিয়েছি। এখন কড়াতে আমি সাদা তেল গরম করে পিঠেগুলো আমি লো টু মিডিয়ামে রেখে ফ্লেমটা আমি এগুলো ভেজে নিব। লাল লাল করে আমি এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দিলাম। সবগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি। দেখুন, সবগুলো পিঠে আমার ভাজা হয়ে গেছে। এখন একটা কড়াইতে আমি সামান্য একটু জল দিয়ে দিয়ে দিলাম হাফ বাটি চিনি। চিনিটা আমি ভালো করে, দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন ভালো করে আমি একটা আঠালো শিরা বানিয়ে নিয়েছি। শিরা বানিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখন সবগুলো পিঠা আমি ভালো করে চিনির শিরার সাথে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পিঠেগুলো একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। দেখুন, সবগুলো পিঠে আমার রেডি হয়ে গেছে। আপনারাও এই শীতে একবার এই পিঠেটা ট্রাই করে দেখবেন, দারুণ টেস্টি হয়। আর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, সবার সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।